মনে রেখো যদি মনে পড়ে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মরলে মিন্টো শাসন সংস্কার আইনের প্রেক্ষাপট, কিভাবে মরলে মিন্টো শাসন সংস্কার আইন গড়ে উঠল। এখানে টাইপিংয়ের একটু অসুবিধা আছে, মরলে বানানটি এখানে ভুল আছে, সেটা একটু দেখে নিতে হবে। কি আছে এই আলোচনায় আমরা দেখে নিই, চলো। মরলে মিন্টো শাসন সংস্কার আইনের যদি প্রেক্ষাপট আলোচনা করা হয় তাহলে বলতে হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ভারত শাসন আইন প্রবর্তনের ফলে কেন্দ্রীয় আইনসভায় মাত্র তিনজন ভারতীয় ব্যক্তিকে মনোনীত সদস্য হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাতে ভারতীয়রা মোটেই সন্তুষ্ট ছিল না। পরবর্তীকালে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে কেন্দ্রীয় এবং প্রাদেশিক আইন পরিষদের বেসরকারি সদস্য হিসেবে ভারতীয়দের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কিন্তু এতেও ভারতীয়রা সন্তুষ্ট হতে পারেনি। তাই এরকম একটি উত্তাল পরিস্থিতিতে ব্রিটিশ সরকার পরিস্থিতির মোকাবিলা করবার জন্য উনিশশো নয় খ্রিস্টাব্দে একটি নতুনভাবে শাসন সংস্কারের আইন প্রবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেন। সেখান থেকে উৎপত্তি ঘটে মরলে মিন্টো শাসন সংস্কারের। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে ভারতীয়দের বঞ্চিত করবার একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন ব্রিটিশ সরকার। তবে কিছুতেই কোনো কিছু সমস্যার সমাধান করতে না পারায় উত্তেজনা প্রবলতর আকার ধারণ করেছিল। আর সেই পরিস্থিতি মোকাবিলা করবার জন্য মরলে মিন্টো শাসন সংস্কার আইন প্রবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মরলে মিন্টো শাসন সংস্কারের পটভূমি। উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের মরলে মিন্টোর শাসন সংস্কার প্রবর্তনের বেশ কিছু কারণ ছিল। যে কারণগুলি দায়ী সেগুলি নিম্নে আলোচনা করা হলো। এখানে টাইপিংয়ের মিস্টেক আছে একটু আধটু, সেটা একটু দেখে নিতে হবে। প্রথম হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রতিবাদ। যে সমস্ত আইনগুলি আগে গড়ে উঠেছিল সেখানে বেশি সংখ্যায় ভারতীয় সদস্যদের প্রবেশের কোনো সুযোগই ছিল না। আর যদিও বা ভারতীয় সদস্য নিয়োগ করা হতো তাহলে তাদের বেশি ক্ষমতা দেওয়ার কোনো ভূমিকাই ছিল না। ফলে জাতীয় কংগ্রেস এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তীব্রতা লাভ করলে সরকার বিপাকে পড়ে যায়। কংগ্রেসের চরমপন্থী গোষ্ঠী এই সময় উত্থান ঘটে এবং সরকারের পক্ষে তাদের আন্দোলন মোকাবিলা করা মুশকিল হয়ে পড়ে। তাই তারা এমন কিছু উদ্যোগ গ্রহণ করতে চাইছিল যাতে ভারতীয়দের কিছু সময়ের জন্য আন্দোলন থেকে বিরত রাখা যায়। এছাড়াও আরও কারণ দায়ী ছিল, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে মুসলিম লীগের দাবি। উনিশশো ছয় খ্রিস্টাব্দে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়। মুসলিম লীগের নেতৃত্বে সরকারের কাছে তাদের সদস্যদের পৃথক নির্বাচনের দাবি জানানো হলে এই সুযোগকে হাতিয়ার করেই তড়িঘড়ি উনিশশো নয় খ্রিস্টাব্দে মরলে মিন্টো শাসন সংস্কার আইনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও আরও নানান কারণ ছিল মরলে মিন্টো শাসন সংস্কার আইন প্রবর্তনের ক্ষেত্রে। তবে বলা বাহুল্য, লোক ব্রিটিশ সরকারের উক্ত পরিস্থিতি মোকাবিলা করবার জন্য এবং জাতীয় আন্দোলনকে দুর্বল করবার জন্য মধ্য মধ্যপন্থা নীতি অবলম্বন করেন এবং সেক্ষেত্রে ভারত সচিব মর্লে এবং বড়লাট মিন্টো কংগ্রেসের নরমপন্থী নেতৃবৃন্দ এবং মুসলিম সম্প্রদায়কে খুশি করার উদ্দেশ্যে একটি শাসন সংস্কারের পরিকল্পনা গ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রবর্তিত মরলে মিন্টো শাসন সংস্কার বা উনিশশো নয় খ্রিস্টাব্দে তা কাউন্সিল আইন নামে পরিচিত। তাহলে আমরা কি দেখছি না, মরলে মিন্টো শাসন সংস্কার আইন হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে ভারতীয়দের যেন তেন প্রকারে বেশ কিছু অধিকার জোর জবরদস্তিমূলক দিয়ে, কর্মক্ষেত্রে অধিকার দিয়ে, অর্থাৎ সেটা তাদের ইচ্ছা মতো অধিকার দিয়ে তাদের বিদ্রোহকে দমন করবার, তারা যাতে তাদের বিরুদ্ধে অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে আর বিদ্রোহ না করে সেই উদ্যোগ গ্রহণ করবার প্রবণতা। কিন্তু সেক্ষেত্রে মরলে মিন্টো শাসন সংস্কারের কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। সেখানে আমরা দেখতে পাবো সিদ্ধান্তে গিয়ে যে এই যে তোমার মরলে মিন্টো শাসন সংস্কার আইন সেটা যথার্থভাবে ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। ভিডিওতে বারবার বলছি কিছু স্পেলিং মিস্টেক আছে, সেটা একটু দেখে নিতে হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন আপনাদের মতামত, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।